জানো তো, আমি আগে ভাবতাম যে সম্পর্ক হয়তো শুধুমাত্র রক্তের বাঁধনেই তৈরি হয়। তবে সত্যি কথা বলি, এই ধারণাটা একদম ভুল। সম্পর্ক শুধুমাত্র রক্তের বাঁধনে নয়, মনের টানেও তৈরি হয়। না দেখেও কিছু সম্পর্ক অনেক প্রিয়, অনেক আপন হয়ে ওঠে, তাই না? আচ্ছা, এ বিষয়ে অনেক গল্প, অনেক কথা না হয় হবে। আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর গল্প করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালে বাসি কাজকর্ম সেরে সবার প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে আর ছেলের স্কুলে যাওয়ার কোনো চাপ নেই, সেজন্য ভাবলাম ও যেহেতু বাড়িতে আছে তাই আগে আগে বাসি বিছানাটাকে পরিষ্কার করি। এমনিতেই তো আমার ছেলের যেদিন স্কুল থাকে সেদিন এই বাসি বিছানা গোছাতে আমার প্রায় 9টা 9:30 বেজে যায়। সেজন্য আজকে প্রথমেই বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানার চাদরটাকে টান টান করে পেতে নিয়েছি, আর তারপর বালিশগুলো, টেডি বিয়ারগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। যেভাবে আমার বিছানা প্রত্যেক দিন গোছানো থাকে ঠিক সেইভাবেই গুছিয়েছি। এদিকে দেখো, আমার যে শোপিসগুলো তাটার উপরে সাজানো থাকে সেগুলোকেও বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তবে ওগুলো অগোছালো নেই বলে ওগুলোকে কিন্তু নতুন করে আর গোছাতে হয়নি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখানে মাটির যে ইনস্ট্রুমেন্টগুলো দেখলে, হারমোনিয়াম, তবলা, সেতার, এইসব জিনিসগুলো আমার ভীষণ পছন্দের, তাই ওগুলো আমি মেলা থেকে কিনেছিলাম সাজিয়ে রাখার জন্য। যাই হোক, একটু আধটু করে নিজের শখগুলো কিন্তু পূরণ করার চেষ্টা করি। সে আমার ঘরবাড়ি যেমনই হোক না কেন, আগে তো শখ মেটাই, ঘরবাড়ি তো অবশ্যই একদিন করব, সেদিন না হয় অন্য শখগুলো মিটিয়ে নেব। আচ্ছা, এখন ঈশ্বর যতটুকু দিয়েছে ততটুকু দিয়েই নিজেকে খুশি রাখার চেষ্টা করছি। গল্প করতে করতে এই বিছানা চাদরটাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আসলে এই বিছানা চাদরটা আমার এখন কি করতে লাগছে বলো তো? এই বিছানার চাদরটা আমি কিন্তু ওই চাদরের উপরে পেতে রাখি। সারাদিন আমার ছেলে খেলাধুলা করে, তারপরে দুটো টিচার পড়াতে আসে, দুটো বাচ্চা আমার ছেলের সঙ্গে পড়ে, যত ধকল আমার ওই বিছানা চাদরের উপর দিয়েই যায়। তাই নতুন করে একটা বিছানা চাদর পেতে রাখছি, পরে যখন আমরা শুতে যাই রাত্রে তখন এই উপরের বিছানা চাদরটাকে আমরা তুলে রাখি। যাই হোক, গল্প করতে করতে বিছানা চাদরটাকে গুছিয়ে নিয়েছি, আর মশারি, বিছানার চাদরগুলো আমি কিন্তু শোকেসের মধ্যে ভরে রেখে সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। মোটামুটি মাথা থেকে এক প্রকার চাপ কমিয়েছি, কারণ আমার বড় ঘরটা প্রায় গোছানো হয়ে গেছে। এখন নিশ্চিন্তে রান্নাঘরের কাছে এলাম।
রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব, তারপর ধীরে সুস্থে কিন্তু রান্নাটাও বসিয়ে নেব। আচ্ছা দেখো, গল্প করতে করতে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি। এখন একটা ওভেনে আমি ভাত বসিয়ে দিলাম, আর একটা ওভেনে বসিয়ে দিলাম চা। আজকে একটু আদা দিয়ে চা করব। জানো তো, এবারে ভাবছি চিনি খাওয়াটা বাদ দেবো। আজকে তো চিনি খাওয়াটা বাদই দিয়েছিলাম, আবার কীভাবে যেন চিনির নেশাটা হয়ে গেছে। যাই হোক, গল্প করতে করতে ওদিকে চা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, এদিকে চাটা ফুটতে ফুটতে ভাবলাম যে গ্যাসের টেবিলটা আগে সুন্দর করে মুছে নিই। আসলে একটা ছোট্ট জায়গায় তো রান্নাবান্না করি, তাই এই জায়গাটা নিজের যথাসাধ্য চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। আর জানো তো, মাটির ঘর তো একটু বেশি নোংরা হয়, তাই মাটির ঘরটাকে একটু বেশিই যত্ন করতে হয়। যাই হোক, এদিকে চালটাও কিন্তু আমি মেপে নিলাম। অফ ক্যামেরায় আমি চালটাও ধুয়ে নিয়ে এসেছি। ওদিকে খেয়াল করো আমার চাও হয়ে গেছে। এদিকে ভাতের চালটা বসিয়ে দিয়ে সোজা ঘরে চলে যাব, শান্তিতে বসে একটু চাটা উপভোগ করব। এখন তো শীতের দিন, চা করে রাখলে সাথে সাথে জানো তো ঠান্ডা হয়ে যায়। আমার চাটাও মনে হচ্ছে আরেকবার গরম করে নিতে হবে। আর চলো এখন চাটা ছেঁকে নিই, আর সেই সাথে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো। আর হ্যাঁ, আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যে কাপটা তোমাদেরকে দেখালাম, ওই কাপটা আমি যখন বাঁকুড়া থাকতাম 2020 সালে, তখনকার কাপ এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছি স্মৃতি হিসেবে। অনেক কিছুই তো হারিয়ে গেছে, অনেক কিছুই তো ভেঙে গেছে, এই একটা কাপ রয়েছে যা আমাকে বাঁকুড়ার কথা মনে করিয়ে দেয়। চা খাওয়ার পর অফ ক্যামেরায় আমি এক হাঁড়ি জল গরম করে নিয়েছি। এই যে বিছানা চাদরটা দেখছো, বিছানা চাদরটা তো আজই চেঞ্জ করেছি, বিছানা চাদরটা একটু গরম জলে কেচে দেবো। আসলে সাদা বিছানার চাদর তো একটু গরম জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে বেশ ভালো পরিষ্কার হয়, তাই না? আমার গতকালকের ভিডিওতে রুচিকা সেন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সত্যি কথা বলি, তোমার ভিডিওটা বেশ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, ভালোবেসে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি কথা বলি, আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে আমার চলে যেতে ইচ্ছা করে। এত ধকল সামলে প্রত্যেকদিন আপলোড দিয়ে ওঠা সম্ভব হয় না। তবে কি বলতো, এই প্ল্যাটফর্মে কেন টিকে আছি? এখনও কিছু মানুষ আছে যারা প্রচণ্ড ভালোবাসার মানুষ আমার। আমি হয়তো এই প্ল্যাটফর্মে কাজ না করলে, তারা আমাকে মিস না করলেও আমি কিন্তু তাদেরকে মিস করব। সেই জন্য ছেড়ে যাবো যাবো করলেও না এই প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়া হচ্ছে না। আসলে কি, তোমাদের সঙ্গে আমার সামনাসামনি দেখা না হোক, তোমাদের সঙ্গে আমার একটা এমন সম্পর্ক তৈরি হয়ে গেছে। ওই যে বলেছি প্রথমেই যে সম্পর্ক শুধুমাত্র যে রক্তের বাঁধনেই হয় তা কিন্তু নয়, না দেখেও কিছু সম্পর্ক একদম গভীর হয়ে যায়, ঠিক সেরকমই হয়েছে। তাই তোমাদেরকে ছেড়ে যেতে পারছি না আর কি। যাকগে, গল্প করতে করতে ওদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে, পেঁপে দিয়ে, মুগের ডাল দিয়ে একটা তরকারি করব।
আর সবজিগুলো আমি ধুয়েও নিয়ে এসেছি কলপর থেকে। এখন এই যে সবজিগুলোকে বসিয়ে দিলাম। আজকে আর প্রেশার কুকারে রান্না বান্না বসাবো না, আজকে যতটা যা রান্না হবে ওই কড়াইতেই হবে। ওদিকে আমি আলু আর পেঁপেটা বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি লঙ্কা বাগানের দিকে। খেয়াল করো, একটা সময় এই লঙ্কা গাছগুলো আমাদেরকে প্রচুর লঙ্কা দিয়েছিল। এখনও লঙ্কা আছে, তবে আগের তুলনায় অনেক কম। আসলে গাছগুলোরও তো বয়স হয়েছে, তারা আর কতদিন ফল দেবে আমাদের। হ্যাঁ জানো তো, আমাদের বাড়ি প্রচুর লঙ্কার চারা হয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পাগল হয়ে যাবে আমাদের বাড়ির লঙ্কার চারা দেখলে, কি যে সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে দেখতে জানো তো লঙ্কার চারাগুলো। আচ্ছা, তখন যে দেখেছিলে আমাকে বিছানার চাদর ভেজাতে, বিছানার চাদর ভেজানোর পরপরই আমার ছেলের জন্য বেশ কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলোও ধুয়ে দিয়েছিলাম। অফ ক্যামেরায় আমি বিছানার চাদরটাকেও কেচে দিয়েছি, আর সোনার জামা প্যান্টগুলোও কাচা হয়ে গেছে। এখন সোজা চলে এসেছি ছাদে। এটা আমাদের ছাদ নয় বলে রাখা ভালো, এটা আমার ভাসুরের ছাদ। ওদের ছাদেই আমি কিন্তু মেলতে এসেছি। আর খেয়াল করছো, সন্ধেবেলা এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, চারিদিকে ঝিঝি পোকার ডাক, সেই সাথে পাখির ডাক, কি অসাধারণ লাগলো না? ছাদে আজকে প্রচণ্ড হাওয়া ছিল জানো, এই হাওয়াতে না একদম এই জামা প্যান্টগুলো শুকিয়ে কটকটে হয়ে যাবে, এক রোদেই পুরো শুকিয়ে যাবে জানো। আচ্ছা, ছাদের চারিপাশের পরিবেশটা একবার দেখো, এটা তো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে তাই না? আর এই যে দেখো ছাদে মেলা রয়েছে কিন্তু বেশ পরিমাণে রসুন, আসলে রসুনগুলো শুকোতে দেওয়া রয়েছে। আমি ছাদের থেকে জামা কাপড়গুলো মেলে সোজা কিন্তু নিচে চলে এসেছি। সবজিটা যে বসানো ছিল সেটা হয়ে গেছে, সবজিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। সবজিটা বেশ সুন্দর হয়েছিল খেতে, উপর দিয়ে একটু ঘি, তারপর গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। তবে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যতটুকু যা পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, এখনও পর্যন্ত কারা কারা আমার সঙ্গে আছো আমি তো জানি না, তবে যারাই আমার সঙ্গে থাকো না কেন, অথচ ভিডিওটি দেখছো আবার ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ তোমরা ভিডিওটিতে একটা লাইক করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর তোমাদের সহযোগিতা ছাড়া এই পথে এগিয়ে যাওয়া কখনো সম্ভব নয়। এখন ফিরে এলাম সন্ধেবেলা, ছেলেকে পড়াতে এসেছে। আজকে বিকেলে খুব একটা কাজ ছিল না, তাই সোনার জন্য একটু চাউমিন করেছিলাম। সোনার জন্য একা করিনি, সবার জন্য করেছি, সাথে ম্যাডামকেও দিয়েছি। এই যে দেখো চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। আজ অনেক দিন পর আমি চাউমিন করলাম। চাউমিন পরিমাণে কম ছিল, তবে একটু আলু কেটে দিয়েছিলাম, ভারী সুন্দর হয়েছিল চাউমিনটা জানো। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।